পিআর পদ্ধতিতে আপনি যে কথাটা বললেন, ঠিক এই পদ্ধতিটা মানে আমাদের জন্য প্রযোজ্য নয়।
বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থার জন্য কিংবা বিএনপির জন্য প্রযোজ্য নয়।
বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থান না বিএনপির জন্য না, বাংলাদেশের জন্য না প্রযোজ্য নয় এবং মধ্য এশিয়ার জন্য প্রযোজ্য নয়।
জি
আপনার নেপাল কিন্তু এই পদ্ধতি গ্রহণ করেছিল, বারবার পার্লামেন্ট ভেঙে গেছে আর কি, এটাকে সাস্টেনেবল হয়নি। ভাই, রেভলিউশনটা আপনারা করেন নাই, রেভলিউশন সবাই মিলে করেছি।
আপনাদের কাছ থেকে কি সবাই করেছে, সবাই করেছে, তো সবারটাই মূল্যায়িত হোক, আপনারটাও মূল্যায়িত হোক, 18 কোটি মানুষেরটা মূল্যায়িত হোক।
তো এটা বলেন কেন, এটা কেন বলেন আপনি রেভলিউশনটা এই 17 বছর? আর ভাই, আপনারা তো পালায় তাল পান নাই, আপনাদের তো আপনাদের মানে আমাদের আপনাদের সবাইকে তো মানে যেভাবে মারধর করেছে, গুলি করেছে, হত্যা করেছে, আমরা এই 17 বছর ধরে করিনি।
কেন সবাই পালিয়েছেন? হ্যাঁ হ্যাঁ,
এটা জুলাই বা অগাস্টেই এটা হয়েছে তা কিন্তু না, এটাকে 17 বছর ধরে
আপনাদের পলিসিটা কি?
জি
টেনে নিয়ে এসে জুলাই অগাস্ট হয়েছে। এটাকে মানতে হবে যে আওয়ামী লীগ যদি অংশ নেয়, আমরা এখন আওয়ামী লীগকে এলিমিনেট করতে চাচ্ছি।
জি আমি আমি
কেউ না, আমরা কেউ চাই না আওয়ামী লীগকে। আমরা জেনুইন একটা নির্বাচন চাই, নির্বাচনের জন্য আমরা আন্দোলন করেছি, একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন চাই। যারা 5%-এর নিচে ভোট পাবে তাদের নিবন্ধনই থাকা উচিত না, তারা কথাই বলা উচিত না।
ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান আচ্ছা, আমি একটু এম রশিদুজ্জামান মিল্লাত আপনার কাছে একটু জানতে চাই, বিএনপি কেন এই পদ্ধতি বিরোধিতা করছে? নতুন কিছু আসলে ক্ষতিই বাকি।
না, ধন্যবাদ আপনাকে। জোরালোভাবে পিআর পদ্ধতি নিয়ে এখন চলছে আমাদের আলোচনা, সমালোচনা, এবং আমার ছোট ভাই জামাত ইসলামের শুরা সদস্য, তিনি খুব সুন্দর করে বোঝাতে চাইলেন যে পিআর পদ্ধতিটা খুব জরুরি। এখন দেখেন, ওনারা তো আওয়ামী লীগের সাথেও ছিলেন, জাতীয় পার্টির সঙ্গেও ছিলেন, বিএনপির সঙ্গেও ছিলেন, এখন এনসিপির সঙ্গে তাল মিলিয়ে পিআর পদ্ধতির কথাটা বলছে।
বিএনপির সাথে হচ্ছে।
এটা যে একেবারেই অবাস্তব একটা বিষয়, এটা কিন্তু উনি বুঝেন, কিন্তু যেহেতু এখন এনসিপির সঙ্গে আছেন, যখন আমাদের সঙ্গে ছিলেন তখন আমাদের কথা বলছেন, আওয়ামী লীগের সঙ্গে ছিলেন তখন আওয়ামী লীগের সঙ্গে বলছেন, আবার জাতীয় পার্টির সঙ্গে যখন ছিলেন তখন তো যারা একসঙ্গে ছিলেন।
এখনো আছি কিন্তু ভাই আপনাদের সাথে।
যাই হোক, তো এটা আমার মনে হয় বুঝবেন ওনারা আর কি। কারণ পিআর পদ্ধতিতে আপনি যে কথাটা বললেন যে আওয়ামী লীগ যদি অংশ নেয়, আমরা এখন আওয়ামী লীগকে এলিমিনেট করতে চাচ্ছি। কেউ না, আমরা কেউ চাই না আওয়ামী লীগকে, বিশেষ করে বিএনপি, জামাত ইসলাম প্রধান এটার এবং এনসিপি, আমরা কেউ কিন্তু আওয়ামী লীগকে পুনরুত্থান হোক বা পুনর্বাসন হোক এটা আমরা চাই না। কারণ তাদের যে দুঃশাসন, অপশাসন এবং তাদের যে দুষ্কর্ম, এগুলি মানুষ আমার মনে হয় মানে যতদিন বেঁচে আছে ততদিনই মনে রাখবে এবং তাদেরকে ফিরে আনার জন্য যারা চেষ্টা করবে তাদের শত্রু হবে জনগণ। তো এখন পিআর পদ্ধতিতে আমার কাছে কেন জানি মনে হয় একটা আমি ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। পিআর পদ্ধতিটা কথা বলার অর্থটাই হলো, আপনি যে একটু আগে উল্লেখ করলেন যে তারা যদি 15% ভোটও পায়, আমি ধরে নেই যাই বলেন না কেন, বড় দুটো দল ছিল, একটা বিএনপি, একটা আওয়ামী লীগ এবং তৃতীয় হিসেবে জামাত ইসলাম ছিল। এখন বড় দলের মধ্যে বিএনপি দ্বিতীয় স্থানে আপনার জামাত ইসলাম রয়েছে, এবং আমাদের সঙ্গে অনেকগুলি এই যে ভাইরা সহ সব যুগপৎ আন্দোলনে অনেকগুলি দল রয়েছে আমাদের সাথে। আপনি দেখেন পিআর পদ্ধতিতে যদি আওয়ামী লীগ, আমি তো মনে করি বড় দল হিসেবে তাদের 20% ভোট আছে এখনো, টু বি অনেস্ট। মানে যারা ঘাপটি মেরে আছে বা ভোট দিছে অনেক সময়, অনেক দিন ভোট দিছে, এরকম লোকজন আছে। তো 20% যদি ভোট পায় তারা পাশ করবে না একজনও, কারণ সব জায়গায় ফেল করবে, কিন্তু ভোট পাবে 20%। তাহলে এই 20% ভোটে আপনি পিআর পদ্ধতিতে গেলে 60টা আপনার আসন দিতে হবে, এবং 60টা আসনে আপনি তারা বিরোধী দল হবে, প্রধান বিরোধী দল হবে।
আসন পেতে যাচ্ছেন, হ্যাঁ, শুধু সেই আসনের কারণেই।
তারা যদি আপনি পিআর পদ্ধতি যদি অ্যাডপ্ট করেন, ধরে নেন, আমি ধরে নিলাম যে পিআর পদ্ধতিতেই নির্বাচন হচ্ছে, তাহলে বিএনপি যদি সরকার গঠন করে, স্বভাবতই মানে হিসাবে, মানে আমি আমার জন্য বলছি না, নর্মালি হিসাব করে দেখা যায় আর কি, যেহেতু আমাদের সঙ্গে যুগপৎ আন্দোলনের ওনারা আছেন, আমরা আছি, সবাই মিলে ঐক্য জোট করে আমরা ইলেকশন করব, এবং সেই ক্ষেত্রে আমরা আশা করছি যে জনগণ আমাদেরকে দায়ভার দিবে আর কি সরকার চালানোর জন্য। এবং সেখানে আমরা যদি সরকার গঠন করি, পার্লামেন্টে দেখা যাবে যে প্রধান বিরোধী দল আওয়ামী লীগ, যদি পিআর পদ্ধতিতে হয়। তো এটার জবাবটা কি দিবেন আপনি? তো এখানে আমি মনে করছি যে there is a big conspiracy,
সেই তার মানে বিএনপি মনে করছে পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় সেক্ষেত্রে ফ্যাসিজম আবার ফিরে আসার এক ধরনের সুযোগ আছে, এবং সেটিকেই কি আসলে আপনারা তার মানে ষড়যন্ত্র হিসেবে দেখছেন?
আবার ফিরে আসবে। তো এটা তো
জি, আমি ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান আপনার কাছে আসি।
অফকোর্স এটা তো বড় ষড়যন্ত্র।
পিআর পদ্ধতি নিয়ে আসলে অনেক আলোচনা চলছে এই মুহূর্তে, এবং এটি আসলে অন্যতম একটি কারণও বলা যায় যে রাজনৈতিক দলগুলোর মাঝে মতনৈক্য জায়গাটি থেকে এক ধরনের দূরত্ব সৃষ্টি হচ্ছে। পিআর পদ্ধতি আমরা শুরুতেও বলছিলাম যে পৃথিবীর প্রায় 100টির বেশি দেশে আসলে পদ্ধতি নিয়ম মেনে করা হয় নির্বাচন, কিন্তু এক এক দেশের জন্য সেটি কিন্তু এক এক রকম। বাংলাদেশের আসলে যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনৈতিক অবস্থায় আমরা আদৌ কি প্রস্তুত পিআর পদ্ধতিতে নির্বাচন করবার জন্য? বাংলাদেশের সাধারণ জনগণ আসলে এটিকে কতখানি মেনে নেবে? নতুন ব্যবস্থায় যদি আসলে পার্লামেন্টে একটা ইতিবাচক ভারসাম্য থাকে কিংবা সেটা যদি সরকারের প্রতিফলিত হয়, সেক্ষেত্রে আসলে বিএনপির ক্ষতিটা কি?
প্রতিফলিত হওয়ার সম্ভাবনাই নাই, কারণ এটা এই মধ্য এশিয়ায় এটা কোনো সম্ভাবনা নাই পিআর পদ্ধতিতে নির্বাচন করে আপনি এটাকে সাস্টেনেবল করবেন, এটার অবস্থা নাই। দেখেন আমেরিকা, ইংল্যান্ড সর্ববৃহৎ বা মানে গণতান্ত্রিক একটা রাষ্ট্র, তাই না? তাদের এখানে পিআর পদ্ধতি আছে? নাই। আমার বাংলাদেশে আপনার একটা ক্যান্ডিডেটকে মানুষ তাকে যাচাই বাছাই করে যে একজন কে দাঁড়াইছে, যে ঠিক আছে আপনি দাঁড়িয়েছেন, আমি দাঁড়িয়েছি, আমাদের যে অবস্থান, আমাদের কর্মকাণ্ড, আমাদের বিহেভ, আমরা কি করতে পারবো জনগণের জন্য, আমরা এলাকার কি উন্নতি করতে পারবো, এগুলি সব বিবেচনায় এনে কিন্তু ভোটটা দেন। তখন পিআর পদ্ধতিতে হলে পরে এই ভোটটা এটা হবে না। পিআর পদ্ধতিতে হলে কোনো ক্যান্ডিডেটের প্রয়োজন নাই। তাহলে এমন প্রস্তাব তারা রাখতে পারে যে কোনো ক্যান্ডিডেটের প্রয়োজন নাই, ঠিক আছে, মার্কাগুলি দিয়ে দিল, যারা যারা ভোট মার্কায় দিয়ে দিল সেই মার্কা অনুযায়ী হবে। কারণ কে কোথায় থেকে এমপি হবে তো বলা যায় না তো।
কিন্তু এম রশিদুজ্জামান মিল্লাত, যেটি আসলে বারবার অন্যান্য রাজনৈতিক দল বলার চেষ্টা করছে, বিএনপি একটি বড় দল, তারা সরকার গঠন করবে, তারা নিশ্চিত, সে কারণে কোনো ব্যবস্থাতেই যাতে ছোট দলগুলো সংসদে আসতে না পারে, সে কারণে কি আপনারা এই ষড়যন্ত্র খুঁজে বাইর করার চেষ্টা করছেন?
মানে হ্যাঁ, গঠন করবে এবং আসবে, নো, নিশ্চয়ই না, নিশ্চয়ই না। আমরা জেনুইন একটা নির্বাচন চাই, নির্বাচনের জন্য আমরা আন্দোলন করেছি, একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন চাই। এবং সেই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে পরে দেখবেন ভালো লোকগুলি বেরিয়ে আসবে। Not necessary যে আপনার বিএনপি ক্ষমতা আসবে, এটা কিন্তু বলছি না আমি কিন্তু, আর BNP 2/3 majority পাবে এটাও কিন্তু আমি বলছি না। এবারে ইলেকশনটা খুব মানুষ যাচাই বাছাই করেই দিবে। এবং আমাদের সঙ্গে যুগপৎ আন্দোলনে 29টি দল আছে, তাদেরকেও আমাদের প্রোভাইড করতে হবে। তারপরে আপনার ধরেন একটা ভালো শক্ত বিরোধী দল থাকবে, নতুন একটা দল গঠিত হয়েছে, তাদেরও একটা হয়তো পার্টিসিপেশন এখানে থাকবে।
আপনাদের আসন কমে যেতে পারে পিআর পদ্ধতিতে হলে, সেই ক্ষতির শঙ্কাও কি আপনারা করছেন?
হ্যাঁ, সেই ক্ষতির সংখ্যায় হলেও তো আপনার বিএনপি সরকার গঠন করবে আপাত দৃষ্টিতে দেখা যায়, কিন্তু আমার মনে হয় না সেই সংখ্যার কারণে।
জি,
আমি ঠিক এই পদ্ধতিটা মানে আমাদের জন্য প্রযোজ্য নয়।
বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থার জন্য কিংবা বিএনপির জন্য প্রযোজ্য নয়।
আপনার বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থান না বিএনপির জন্য না, বাংলাদেশের জন্য না প্রযোজ্য নয়, এবং মধ্য এশিয়ার জন্য প্রযোজ্য নয়।
জি
আপনার নেপাল কিন্তু এই পদ্ধতি গ্রহণ করেছিল, বারবার পার্লামেন্ট ভেঙে গেছে আর কি, এটাকে সাস্টেনেবল হয় নাই।
হ্যাঁ, কিন্তু এই যে ছোট দলগুলোকে বারবার বলা হচ্ছে তারাই আসলে এই পদ্ধতি চাইছে।
আমার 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 হওয়া উচিত কি জানেন, আমি একটু ইন্টারাপ্ট করলাম আপনাকে।
হ্যাঁ,
এখন সংস্কারের মধ্যে থাকা উচিত যারা 5%-এর নিচে ভোট পাবে তাদের নিবন্ধনই থাকা উচিত না, তারা কথাই বলা উচিত না,
ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান, একটু এই জায়গাটিতেই আমি আসি। ছোট দলগুলো লাভবান হবে সেটি একটি বড় শঙ্কা আছে, এবং যে এই পদ্ধতিতে 1% ভোট পেলেও আপনারা সংসদে, মানে যারা ছোট দল তারা 3টি করে আসন পাবেন, তার মানে যদি তারা 10% ভোট পান তারা 30টি আসন পেয়ে যাচ্ছেন, তার মানে ছোট দলগুলিরই লাভ এখানে সবচেয়ে বেশি।
তারা মার্চ করুক।
এটা দ্রুতই হবে।
দেখেন,
আপনাদেরকে অন্য কেউ নির্বাচন করার পদ্ধতি শিখিয়ে দিচ্ছে।
না না না, সে শুধু আপনার উনি যেটা বললেন যে সালাউদ্দিন সাহেব বলেছেন যে এটা সংবিধানে সংযুক্তি করার কোনো অবকাশ নাই আর কি, কোনো প্রয়োজন নাই আর কি। মানে তাহলে ওই আমরা বলি না 91 অভ্যুত্থান হয়নি, 91-তে অভ্যুত্থান হয়েছে, 91 আপনার স্বৈরাচারের বিরুদ্ধে অভ্যুত্থান হয়ে আমরা গণতন্ত্রকে ফিরে পেয়েছি 91 থেকে।
এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলা হচ্ছে মিল্লাত ভাই।
এবং না শোনেন না, আপনারা বলতে পারেন না, স্বাধীনতা
স্বাধীনতা যুদ্ধের সাথে তো আসলে
না, দ্বিতীয়
যুদ্ধের সঙ্গে এটা কোনো তুলনা নাই।
৭১-এর সাথে তুলনা করা
স্বাধীনতা বলে
আপনি let me Let me speak.
সুযোগ আছে কি?
এখানে 1400 মানুষ নিহত হয়েছে।
আপনার 91-এর অভ্যুত্থানের বিষয়টি উনি খুব লাইট নিয়েছেন। এখন অভ্যুত্থান মানে আমরা 24-এর অভ্যুত্থান, তো এগুলি তো আমরা জানি কেন হয়েছে। তো যেহেতু 91-এর অভ্যুত্থানও তো লেখার জন্য আমরা বলিনি যে সংবিধানে লিখতে হবে, সংবিধানে আছে 71-এ আমরা স্বাধীন করেছি, তখন তো 30 লক্ষ লোক জীবন দিয়েছে, তাই না? সো ওইটার সঙ্গে ওই জন্য ওইটাকে তুলনা করে উনি বলছেন যে এগুলি আসলে তো লেখার কোনো কিছু নাই। যে 24-এর অভ্যুত্থান, এটা আমরা যেমন 91 অভ্যুত্থান বলি, 91 কিন্তু 6 তারিখে আপনার কিন্তু ইয়ে হয়েছিল, 6 তারিখের কথা কিন্তু আমরা বলি না, কিন্তু আমরা 5ই অগস্ট বলতেছি।
জি, বুঝতে পেরেছি। হ্যাঁ, আমি একটু ডক্টর মিজানুর রহমানের কাছে যেতে চাই।
তো এটা মানে
হ্যাঁ বলেন,
গণঅভ্যুত্থানকে অস্বীকার করার সুযোগ
এগুলি হলো
যে
নেই, সেটিও তো সত্যি
বিতর্ক, এগুলি হলো বিতর্ক।
এত বড় রেভলিউশনকে যদি আপনারা মূল্যায়ন করতে না
না।
এই ভাই রেভলিউশনটা আপনারা করেন নাই, রেভলিউশন সবাই মিলে করেছি।
পারেন তাহলে জাতি আপনাদের কাছ থেকে কি বুঝবে? সবাই করেছে, সবাই করেছে, তো সবারটাই মূল্যায়িত হোক, আপনারটাও মূল্যায়িত হোক, 18 কোটি মানুষেরটা মূল্যায়িত হোক।
তো এটা বলেন কেন, এটা কেন বলেন আপনি রেভলিউশনটা এই 17 বছর? আর ভাই আপনারা তো পালায় তাল পান নাই, আপনাদের তো আপনাদের মানে আমাদের আপনাদের সবাইকে তো মানে যেভাবে মারধর করেছে, গুলি করেছে, হত্যা করেছে, আমরা এই 17 বছর ধরে করি নাই এটা।
কেন সবাই পালিয়েছেন? হ্যাঁ হ্যাঁ,
তো আপনার তো এটাকে দিব না কেন?
জি, এই গণঅভ্যুত্থানকে অস্বীকার করার সুযোগ তো আসলে নেই।
আমরা তো 17 বছর ধরে দিয়েছি, এই 14 দিন বা জুলাই অগস্টে দিয়েছি।
তাহলে অভ্যুত্থানকারীদেরকে
ডাক্তার মিজান।
আপনার জুলাই বা অগস্টেই এটা হয়েছে তা কিন্তু না, এটাকে 17 বছর ধরে
নিরাপত্তা দেওয়ার জন্য আপনাদের পলিসিটা কি?
জি
টেনে নিয়ে এসে জুলাই অগস্ট হয়েছে, এটাকে মানতে হবে।
জি, আমি আমি রশিদুজ্জামান মিল্লাত, অনেকগুলো দাবি দেওয়া জামায়াত ইসলামের, এই সবকিছুর পরে
যাদের রেমিটেন্সে বাংলাদেশ চলছে
দেখেন, আমার
তারা পিআর পদ্ধতিতেও নির্বাচন চাইছেন।
তারা চাচ্ছে, তারা বোকার স্বর্গে বাস করতে চাচ্ছে। আমার সরি টু সে, কারণ হলো মানে আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে যে বিএনপি সম্ভবত সরকার গঠন করতে যাচ্ছে, কারণ এখন আওয়ামী লীগ নাই, বড় একটি দল নাই, বিএনপি সরকার গঠন করবে।
না, thank you. সরি, একটু বলি, বিএনপি মনে করছে তাদের জনপ্রিয়তা কমে যাচ্ছে আর কি, যত দিন যাবে জনপ্রিয়তা কমে যাবে অন্যায়
এবং এখন
আবার বিএনপি এটাও মনে
কাজের জন্য।
আমার কাছে
করছে এই পদ্ধতিতে নির্বাচনের এককভাবে জয়ী হওয়ার পথটাও আপনাদের কঠিন হবে, সে কারণে আপনারা এটি চান না,
না না আপনার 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 না এককভাবে তো আপনার আমি যে কথাটা বলছি আর কি, যে ওনারা যে আমি একটা কথা বললাম ছোট ভাইকে, যে ওনাদেরকে যে কোনো অবস্থাতেই মানে যাতে করে প্রধান বিরোধী দল না হতে পারে, পিআর পদ্ধতি আমার কাছে মনে হয় এটি একটা ষড়যন্ত্র, এবং উনি যে ষড়যন্ত্রের সঙ্গে পা দিয়ে সুর মিলাচ্ছেন তাতে কিন্তু তাদের জন্য ক্ষতি হচ্ছে আর কি। এবং এই একটা করে যে তারপরে যে কতগুলি ধারাবাহিকতার কথা বললেন আর কি, যে পিআর পদ্ধতি করতে হবে, তারপরে
বিচার করতে হবে, নিষিদ্ধ করতে হবে,
আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তারপরে বিচার করতে হবে, তারপরে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ফ্রি করতে হবে, মানে এগুলি একটার পরে একটা এসে ওনারা 4-5 বছর এখন তো মজা পাচ্ছে আর কি।
সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ফ্রি করে দিতে হবে,
এখন তো ধরেন এনসিপি জামাতি সবকিছু করছে, মাঝে মাঝে বিএনপির ঘাড়ে চাপিয়ে বিএনপির দোষ হচ্ছে, তো এখন ক্ষমতার হ্যাঁ স্বাদ পাচ্ছেন আর কি।
ক্ষমতার মজা পেয়ে গেছেন, সে কারণে এসব চাইছেন।
তো এখন আমার কাছে মনে হয় এই যে জাপানে যেমন পিআর পদ্ধতি আছে, দেখেন জাপানে একটা এমপির সঙ্গে আমার মানে প্রায় কথা হয় জাপানিদের সঙ্গে। তো এই একটা এমপি তার এলাকার লোকজন যে চিনেই না, কিন্তু আচ্ছা চিনে না, কিন্তু আমাদের দেশ তো জাপান না, আমাদের দেশে চিনতে হবে কোন লোকটা কি খাচ্ছে, কোন লোকটার কি প্রয়োজন, সেগুলি কিন্তু আমাদের দেশ ওই পর্যায়ে যায় নাই যে আপনি একদম
চেনার দরকারও নাই।
সেই জনসম্পৃক্ততার জায়গাটিতে আসলে আমরা
সকলের সব যে সরকার
স্থানীয় সরকারের দায়িত্ব কি?
যাওয়ার চেষ্টা করি।
থেকে, স্থানীয় সরকার পারবে না, সরকার থেকে একদম আপনার সরকার থেকে প্রত্যেকটি নির্বাচনী এলাকায় সমবন্টনের মাধ্যমে কিন্তু জাপান বন্টন করে দেয় ডেভেলপমেন্ট ওয়ার্কের জন্য।
কেন পারবে না? তাহলে বাদ দিয়ে দিই আমরা।
এখানে ডেভেলপমেন্ট ওয়ার্ক সমবন্টন করলেও চলবে না, কতগুলি জায়গা আছে আপনার খুবই মানে আনডেভেলপড, সেখানে বেশি বরাদ্দ দরকার, যেখানে ফাঁদে পা দিচ্ছে, তারা ফাঁদে পা দিচ্ছে।
তাহলে কি আসলে জামাত ষড়যন্ত্র করছে নাকি তারাও ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়েছে? কেন বারবার ষড়যন্ত্রের ফাঁদে পা দিচ্ছেন আপনারা?
কারণ পিআর পদ্ধতিতে আরেকটা জিনিস বলি আমি শেষ করি, পিআর পদ্ধতিতে গেলে পরে আপনার যে ওনারা যে বলে এক নায়কতন্ত্র সৃষ্টি হওয়া, পিআর পদ্ধতিতে গেলে বরঞ্চ ওনার সঙ্গে আমি একমত যে পিআর পদ্ধতিতে গেলে পরে একনায়কতন্ত্র মানে পূর্ণাঙ্গ হবে আর কি, কারণ আপনি তো নিজে ভোটে দাঁড়িয়ে আপনি জনগণের রায় নিচ্ছেন না, আপনি একজনের রায় নিচ্ছেন।
হ্যাঁ একদম ছোট করে একটু জানতে চাই ডক্টর আব্দুল মান্নান, কেন তাহলে এই ষড়যন্ত্রের ফাঁদে পা দিচ্ছেন আপনারা?
আসলে ভাইরা আওয়ামী লীগ বেঁচে থাকুক এটাই চাচ্ছেন, যার কারণে ভাইরা হ্যাঁ মানে না না এটা
আওয়ামী লীগ তো বেঁচে থাকবে, পিআর পদ্ধতি হলে বেঁচে থাকবে, পিআর পদ্ধতি
পিআর পদ্ধতিতে ফিরে আসার সুযোগটাই
এটা এটা এটা
হলে পরে বেঁচে
তো কি
এটা এটা এটার
থাকবেই।
দেখছি না।
মাধ্যম দিয়ে এটা এটা এটার মাধ্যম দিয়ে
কারণ আপনাদের দেখেন নিষিদ্ধ তো করতে আপনাদের করেছিল তাই না, সারা জীবনের জন্য নিষিদ্ধ করেছিল।
না নিষিদ্ধ আমাদের করেছে, আবার আমরা আমাদের এই দেশের জনগণই আমাদেরকে সেই লিগালিটির জায়গায় নিয়ে গেছে।
আপনারা কি নিষিদ্ধ হয়েছেন? আপনারা হয়েছেন? ভাই আপনারা এটা বুঝতে হবে, এটা মানে আননেসেসারি তর্ক করলে তো হবে না, আপনার জিনিসটা বুঝতে হবে। আপনাদের নিষিদ্ধ করেছিল, আমরা তো এটার কি অভিবাদন জানাইছি নাকি প্রোটেস্ট করেছি? আমরা প্রোটেস্ট করেছি, এবং আপনারা নিষিদ্ধ করে কিন্তু আপনি রাখতে
জি, এরপরেও
আমি একটা মিনিট একটু বলছি,
পারেন নাই, আপনি আওয়ামী লীগকেও রাখতে পারবেন না।
লাভ ক্ষতি নিশ্চয়ই আসলে হিসেব
শোনেন,
এবং আচ্ছা আপনি স্বতন্ত্র কন্টিনিউ করবেন, স্বতন্ত্র কি করবেন আপনি?
করে নির্বাচন হবে। আমাদের সময় একেবারেই শেষ হয়ে গেছে আজকে, সময়
আমি মনে করি যে
স্বতন্ত্র প্রার্থীরা কি করবে?
একেবারে শেষ। ধন্যবাদ এমরুজ্জামান
এটা
আচ্ছা স্বতন্ত্র প্রার্থীরা।
মিল্লাত, ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান, ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আজকে রাজখানে সময় দেওয়ার জন্য।
স্বতন্ত্র প্রার্থীরা তারা অবশ্যই নির্বাচন করা।